আপনার ফেস আপটা আটটাইয়া দেখুক আপনার অহংকার কই যায়। ফেস আপটা আটটাইবার ক্ষমতা আপনার নাই, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। বর্তমান পরিস্থিতি নিয়ারি আমার ক্ষুদ্রতম অবজারভেশন থেকে আশেপাশে যারার সাথে প্রায় পরিচয় আছে, যারা চিনি, তো তারার পোস্ট থেকে কিছু অবজারভেশন কইরা কয়েকটা কথা আপনার সাথে শেয়ার করতাম আইছি। আমার তো আসলে দেশের সম্বন্ধে তেমন অভিজ্ঞতা নাই, কোনো পার্টির সম্বন্ধেও তেমন একটা লিয়েজও নাই, জানাও নাই, কোনো পার্টির সমর্থনও করি না, কোনো পার্টি পুটা করার জরুরতও পড়ছে না, দেশে ছোটোবেলা আইছি। তো অন্যায় অত্যাচার বুঝার লাগি আপনারে মুসলমান হইতে না। অন্যায় অত্যাচার নন মুসলিমও বালা করি বুঝুন। মুসলমানের লাগি এক জায়গার মধ্যে খাতরা আছে, যেটা হইল অহংকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লিয়ার হাদিস শরীফ আছে যে অহংকার যদি বিন্দু পরিমাণও থাকে মানুষের কাছে, জান্নাত তো পৌঁছা সম্ভব নয়। তো অহংকারের মধ্যে কয়েকটা রেসিপি আছে, একটা রেসিপি আপনার সাথে শেয়ার করতাম চাইলাম। সত্যরে ডিনাই করা, দুইজনে ঝগড়া লাগছে, দুই ফাইটে বেজার লাগছে, দুই দেশে বেজার লাগছে, যে সময় যখন সত্য সামনে আই হয় তখন যদি আমি অ্যাকসেপ্ট করি না, তার মানে আমি সত্যের ঊর্ধ্বে। আমার চিন্তাধারা, আমার গ্রেভিটি, আমার যে প্রাইড, আমি এটারে সত্যের ঊর্ধ্বে মনে করি। সত্যের ঊর্ধ্বে, সত্য তো আল্লাহ পাকের জাত। তো এখানেও এই যে একটা রেসিপি আছে, আমরা দেখতে পাই যে বর্তমান অবস্থার মধ্যে যদি একটা ছোট্ট একটা বাচ্চারেও জিকানি হয়, প্রশ্ন করা হয়, আমরা যেটা দেখছি ফেসবুক ও ইউটিউব তো আইরও, তো অন্যায় অত্যাচার যে বুঝতে ছোট বাচ্চাদেরও কোনো অসুবিধা অন্যায় হইছে না। আর আমরা যদি চোখের সামনে এত কিছু দেখার পরেও যদি অ্যাকসেপ্ট করতে আমরা এই কষ্ট হয়, কারণ এটা আমি নিজে নিচু হয়ে যাই, আমার নিজের দল নিচু হয়ে যায়, আমার যে একটা প্রাইড আছিল এই প্রাইডনেস যায়গি। তো আপনার জায়গাটা আসলে খুনানো খার লগে হাসর হওয়া উচিত, আপনি নিজেও একটু চিন্তা করবা। কারণ যখন মানুষে সত্যরে ডিনাই করে, অস্বীকার করে, তাই নিজেও অন্তরের মধ্যে তাই জানইন যেন তাই এটা অস্বীকার করা। এই কারণে আর মুফতি সাহেবের দরকার পড়তো না, আপনিও আপনার অন্তরের মধ্যে একটু ডিপলি চিন্তা করে দিবা, এক মিনিটের সময় লাগতো না, আপনার হার্টেও আপনারে জবাব দিলাই বোঝেন আপনি কোন জায়গার মধ্যে আসুন। তো আসলে ভাই, মুসলমান হিসাবে আপনিও আপনার এক জায়গার মধ্যে আসুন, আমিও আমার এক জায়গার মধ্যে আছি। কেউ কেউরে জবাবদায়ী হইতে হইতো নাই, কেউ হাসরের ময়দানে আপনার লাগি খারাপ হইতা নাই, একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি আমরা ক্লেম করি, আদর্শ যদি আমরা ইয়ে করি, ক্লেম করি আর মানি আর কই, তো এখানে কওয়া হয়েছে মজলুম অকলতের দোয়া কোনো সময় বৃথা যায় না। মজলুম খেয়ে আপনার নিচে যারা আসুন, আর ইভেন আপনার ফ্যামিলি, আপনার ওয়াইফ, আপনার আন্ডারে যারা কাম কররা, আপনি যদি রাষ্ট্র পরিচালনা ইয়ে করেন, পরিচালনা করেন, রাষ্ট্রের মধ্যে যারা আপনার আছে, মজলুম তারা যারা নাকি আপনার উপরে এ করতে পারে না, আপনার কোনো কার্যকলাপের জবাব দিতে পারে না, ভয় করে আপনারে, তা আপনার ইভেন আপনার ওয়াইফ হইতে পারেন, তারার সাথে যদি তারার হক দেওয়া হয় না, তারারে অন্যায়ভাবে আচরণ ব্যবহার করা হয়, তো এরার দোয়া আল্লাহ পাকের দরবার কবুল হয়ে যায় কুইকলি। আপনি এদিকে আপনি দোয়া করলা আর দেখলা যেন আপনার দোয়াটা কেনে কবুল হয় না, আমার অশান্তি কেনে যায় না, তার মাঝে একটা পেরেশানি থাকে। তো আসলে যে হাজার হাজার মজলুম করতে আপনার লাগি বদুয়া দিয়াত রাখি দিছেন, বদুয়া দিরা যেটা আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যায়। তো আমরা দেখি কোনোখানেও অহংকারী অকলতের জায়গা আসিল না, বিগত দিনও আসিল না, হিস্টোরি প্রমাণ করে, আজকেও নাই, ভবিষ্যতেও নাই। কারণ হইল অহংকার আল্লাহ পাকের চাদর, আল্লাহ পাকেরও সাজে অহংকার, আর কেউ সাজে না। আপনার যদি এখন ফেসাবে ধরে, আপনার ফেসাবটা আটটাইয়া দেখো আপনার অহংকার কই যায়, ফেসাবটা আটটাইবার ক্ষমতা আপনার নাই, ঠিক আছে?
তো এটা আসলে অহংকার নাই, চিন্তার বিষয় যে আপনারে আপনার প্রত্যেক কাজের জবাবদাহি আপনারে হইতে হইব। কেউ আপনারে বাঁচাইতে পারতো না, কেউ আমারে বাঁচাইতে পারতো না। তো বিবেক যেখানে কাজ করে না, এখানের মধ্যে আসলে কেউ কোনোভাবেও ছুটার কোনো ক্ষমতা নাই। বিবেক আল্লাহ পাকে দিছেন, বিবেকে কাজ করাউকা, এক জায়গার মাঝে আউকা, আল্লাহ পাকরে সন্তুষ্ট করুকা। এই জিন্দগির একটা পারপাস আছে, যে পারপাসটা হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা দিন দিয়া গেছেন, আখেরাতেও অনেক কিছু অর্জন করার আছে। দুনিয়াটারে একটা মশার এই ডাকনার সমতুল্য হওয়া হয়েছে না। তো এই মশার ডাকনা লইয়া আমরা এত মারামারি, এত বাড়াবাড়ি, এত অহংকার, রিয়ালিটিত আউকা, আল্লাহ পাকের দৃষ্টিতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে এই দুনিয়ারে দেখৌকা, দেখবা সব কিছু থেকে বাড়াই যাচ্ছে। ভালো থাকুকা, আল্লাহ হাফিজ।